সুখবর টলিপাড়ায়,মা হলেন জনপ্রিয় টেলিনায়িকা Roosha Chatterjee. দু হাজার তেইশ সালের উনিশে জানুয়ারি বিয়ে করেছিলেন তিনি। বিয়ের পর স্বামী অনুরণের সঙ্গে বিদেশে সংসার পাতেন অভিনেত্রী। বিয়ের পর নিজের জীবনকে একেবারে ব্যক্তিগত ঘেরাটোপে মুড়ে ফেলেছেন রুষা। নিজের যে ইনস্টাগ্রাম প্রোফাইলটি ছিল সেটাও ডিঅ্যাক্টিভেট করেছেন তিনি। অন্য একটি অ্যাকাউন্ট খুললেও সেটিকে লক করে রেখেছেন অভিনেত্রী। রুষার স্বামী সুখবরটি সকলের সাথে ভাগ করে নিয়েছেন। অনুরণের সামাজিক মাধ্যম থেকেই জানা গেছে মা হয়েছেন রুষা। তাদের কোল আলো করে এসেছে এক ফুটফুটে কন্যা সন্তান, যার নাম রেখেছে অনুষা। স্ত্রী ও কন্যার ছবি দিয়ে সকলকে দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন রুষার স্বামী। সঙ্গে লেখেন, আমাদের ছোট্ট অনুষার তরফ থেকে সকলকে দিওয়ালির শুভেচ্ছা। ছবিটি দেখে বোঝাই যাচ্ছে সদ্যই মা হয়েছেন অভিনেত্রী। প্রসঙ্গত, রুষার স্বামী অনুরণ রায়চৌধুরী পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। মাইক্রোসফটে চাকরি করেন তিনি। সেই সূত্রেই সিয়াটেলে থাকেন অনুরণ। দু হাজার বাইশ সালে আইনি বিয়ে এবং দু হাজার তেইশ সালে সামাজিক বিয়ে সেরেছিলেন রুষা এবং অনুরণ। বাবা মার পছন্দের পাত্রের সঙ্গেই গাঁটছড়া বেঁধেছিলেন অভিনেত্রী। বর্তমানে অভিনয় জগৎকে বিদায় জানিয়ে বিদেশে জমিয়ে সংসার করছেন তিনি। তো বন্ধুরা, অভিনেত্রী রুষা চ্যাটার্জিকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।